যে নবীর দুশ্মন থাকবে ওর কোন জন্ম পরিচয় নাই যে নবীর দুশ্মন থাকবে ওর কোন বংশ পরিচয় নাই যে নবীর দুশ্মন থাকবে ওর কোন পারিবারিক পরিচয় নাই যে নবীর দুশ্মন হবে ওর কোন দলীয় পরিচয় নাই যে নবীর দুশ্মন হবে ওর কোন সামাজিক পরিচয় নাই যে নবীর দুশমন হবে ওর কোনো राष्ट्रीय পরিচয় নাই যে নবীর দুশমন হবে ওর কোনো আন্তর্জাতিক পরিচয় নাই যে নবীর দুশমন ও আল্লাহর দুশমন যে নবীর দুশমন সে রাসূলের দুশমন যে নবীর দুশমন ও কুরআনের দুশমন যে নবীর দুশমন ও ইসলামের দুশমন যে নবীর দুশমন ও মানব সভ্যতার দুশমন

মুক্তাগারサー মানুষ কিন্তু নর ভরে না ঠিক কিনা বলেন একটু জোরে কোন ঠিক কিনা মেরে মুহতারাম ভায়ো আমরা সবাই সবার সাথে কথা বলি প্রতিদিন তো সেকেন্ডে সেকেন্ডে কথা বলতেছি মলাপাক রব্বুল আলামিনও আমাদের সাথে কথা বলেন প্রতিদিন আমাদের সাথে আল্লাহ পাক কথা বলেন কিন্তু কেউ কথা বুঝতে পারে কেউ কথা বুঝতে পারে না এই যে নামাজে দাঁড়াই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই যে তেলাওয়াত করি তেলাওয়াতের মধ্যে যখন মাওলা পাকের শুকরিয়া আদায় করি তখন আল্লাহ তাআলা বান্দার শুকরিয়ার জবাব দিতে থাকে এটা যারা বুঝে তারাই বুঝতে পারবে মুক্তাগাসার মানুষ নামাজের মধ্যে যখন দাঁড়াই তখন কার সামনে দাঁড়াই জবান খুলে বলেন কার সামনে দাঁড়াই হয় নাই হয় নাই আরো জুড়ে বলেন কার সামনে দাঁড়াই আল্লাহর সামনে আল্লাহর সামনে দাঁড়ান আল্লাহর সামনে দাঁড়াইতে হলে কিভাবে দাঁড়াইতে হবে ওইভাবে দাঁড়াইতে আপনি তো নেতার সামনে গেছেন নেতার সামনে যায় মাথাটা ঝুঁকায়া দেন নরচর নরচর করেন না খুব সাবধানভাবে থাকেন কারণ নেতাই যদি একটু অসন্তুষ্ট হয়ে যায় আমি আমি হেফাজতের মামলা খাইলাম দুই সালে মামলা খাওয়ার পরে আদালতে নিছে যখন জজের সামনে আমার উপস্থিত করা হলো তখন আমার শরীরটা জীবনের প্রথম তো একটু ঝাঁকুনি মারতে আমি নিজেরে বললাম তুই সামান্য একটা সামনে তারে শরীর ঝাঁকুনি দেস কিয়ামতের মাঠে যখন তোর আল্লাহর সামনে তুই দাঁড়াবি তখন তোর অবস্থাটা কি হবে দুনিয়াতে যদি এই অবস্থা হয় আল্লাহর সামনে যখন দাঁড়াবো তখন আমার অবস্থাটা কি হবে এত নির্যাতন এত জুলুম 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 জজের সামনে আমার ফাইল পেশ করা হলো মামলা চোখ দিয়া চায়াও দেখলো না হালাইয়া দিছে ডিলার একজন শুধু শুনেছে হেফাজতের মামলা ফাইল ডিলাদা ফালাই দিছে চোখের সামনে আল্লাহর আদালতে তোমাকেও দাঁড়াতে হবে জবান খুলে বলেন সেদিন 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 উপর মহলের কোথায় কোনো কাজ হবে না সেদিন দুর্নীতির কোনো কাজ হবে না সেদিন উকিল থাকবে সেদিন বিচারক থাকবে সেদিন দুনিয়ার মতো উকিল থাকবে না যারা টাকার বিনিময়ে একজন ন্যায় বিচারক হয়ে অন্যায় কাজ করেছেন সেদিন আদালতে এমন একজন থাকবেন যিনি হলেন আল্লাহ তার সামনে কোনো দুর্নীতি নাই তার সামনে কোনো জুলুম নাই তার সামনে কোনো অত্যাচার নাই সেদিন হিসাব বই বই করে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব প্রত্যেকটা মিনিটের হিসাব প্রত্যেকটা ঘন্টার হিসাব প্রত্যেকটা সপ্তাহের হিসাব যেই পরিমাণ আলেম ওলামাদের উপর জুলুম নির্যাতন করা হয়েছে সেদিন কেমন মাঠে তোমাদের মতো উকিলদের তোমাদের মতো বিচারকদের আল্লাহ পয় করে বুঝিয়ে দিলাম সুরাত উদ্দিনের মধ্যে মাওলা পাক বলেন আলাই সাল আহকামিল আল্লাহর চাইতে নাই বিচারক আর কে হইতে পারে পৃথিবীর কেউ হইতে পারে নাম দুনিয়ার জমিনে দেখবেন টাকা হইলে জজ কিনা যায় কথা কয় না দুনিয়াতে দেখবেন টাকা হইলে মাতবর কিনা যায় দুনিয়াতে টাকা হইলে কালো পোশাক পরা উকিল কিনা যায় কিন্তু ময়দানে মহাসরতে সেখানে টাকার কোনো প্রয়োজন হবে না সেখানে ভিক্ষুকের মতন রাজা বাচ্চারা দাঁড়ায় থাকবে ফেরাউন খারায় থাকবো নমরুদ তো দাঁড়ায় থাকবো ফেরাউন নিচের দিকে মাথাটা দিয়া দাঁড়ায় থাকব লজ্জা নমরুদ মাথাটা নিচের দিকে দিয়া দাঁড়ায় থাকবো লজ্জা আবু জেহেল আবুল আহাব উদ্বা সাইবা সেদিন দাঁড়িয়ে থাকবে মাথা টানি কিন্তু দুনিয়াতে মাথা উঁচু করে ঘুরছ ময়দানে মহাশরাতে মাথা উঁচু করার ক্ষমতা তোমাদের থাকবে না আমি কয়েকদিন আগে দেখলাম বাহা বাহা মামলার আসামি যারা সারা বছর দুর্নীতি করছে মানুষের উপর জুলুম করেছে দেশের টাকা লুট করে বিদেশে নিয়ে বাড়ি বানায়া এসির মধ্যে ঘুমাইছে এখনো ঘুমায় এদেরকে মামলা দিয়ে যখন আদালত ওঠানো হয় যেন শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে আর মামুর বাড়ি গেছে শীতের দিনে তেলের পিঠা খাইতে ঠিক কিনা বলেন কিন্তু যেদিন আলেমদেরকে রমজান মাসে ধরা হয়েছিল মনে আছে আপনাদের সেহিরি খাবে সেহিরির আগে ধরছে তো ধরছে হাতের ভিতরে হাত করা লাগায়া পায়ের ভিতরে বেরি লাগায়া মাথার ভিতরে হেলমেট লাগায়া তারপরে রাস্তা দিয়ে হাঁটায়া হাঁটায়া আদালত নিয়ে গেছে এদেশের আলেম ওলামার মর্যাদা বুঝলেন না যদি ওলামার মর্যাদা বুঝতেন এইত না আপনাদেরকে বলি জানা দিতে চাই নামাজ পড়েন না ঠিক আছে রোজা রাখেন না ঠিক আছে আপনি মসজিদের আলেম যিনি রয়েছেন তার পিছনে হয়তো মাঝে মাঝে একটা করেন তিনি কিন্তু আপনার নেতা এই ইমাম সবকে যখন আপনার বিবাহ দাম্পত্য জীবন শুরু হয়েছে তখন এই আলেমের দরকার হয়েছে ঠিক কিনা বলেন যখন বিবাহ সাথী পড়াবেন তখন গিয়া আলেমরা ডাকতেন হুজুর বিবাহটা পরায় দিয়া যদি এই আলেম বিবাহ না পড়াইতো তাহলে তোমার দাম্পত্য জীবন হয়তো অবৈধ যদি আলেম তোমার বিয়ে না পড়াইতো তাহলে তোমার দাম্পত্য জীবনে যে সন্তান হইতো ওই সন্তান হইতো জারদ সন্তান ঠিক কিনা বলেন বিয়ের সময় আলেম লাগে হুজুর লাগে নাতি হয়েছে হুজুর রাতের বেলা ঘুমাইছে গভীর রাতে নাতি হইছে হুজুর জি জি আমি সভাপতি সাহেব জি সভাপতি সাহায্য নাতি হয়েছে আজানটা কি করেন বেচারা আলেম রাতের গুম হারাম কইরা ডাকে সারা দিয়া তার নাতির টান কানে আজান বাম কানে কামড় দেওয়ার জন্য চলে গেছে কারণ ইমাম সাহেবের একটা চিন্তা ফিকি যদি আমি আজকে সভাপতির ডাকে না যাই কালকে সকাল বেলা আর ফজরে নামাজ পড়ার লাগতো না ঠিক কিনা বলেন বেচারা ভয়ে চলে গেছে আজানে কামড় দিতে তখনও আলেম লাগে আবার যখন দেখবেন বান্দাটা মরে গেছে মৃত্যু সজ্জায় সাইতো ওই মৃত্যু সজ্জায় সাহিত থাকা অবস্থায় তখন তখন দেখবেন ইমাম সাহেব ডাকে ও ইমাম সাহেব একটু এদিকে আয়েন কয় কি ভাই আমার বাবা তো মৃত্যু সজ্জায় একটু সুরাই আসিনটা তেলাওয়াত কইরা দিয়া যান হুজুর আমার বাবা মৃত্যু সজ্জায় সেই তো জীবনে নামাজ পড়তে পারে নাই জীবনে হজ করতে পারে নাই যাকাত দিতে পারে নাই ইবাদত বন্দিগি করতে পারে নাই আজকে আমার বাবা খাটের মধ্যে প্রস্রাব করে খাটের মধ্যে বিছানার মধ্যে পায়খানা করে ও হুজুর একটু আয়শা যদি তওবাটা পরাই দেয়া যাইতেন যদি তওবা সারা আমার বাবা মইরা যায় তাইরে কবরের মধ্যে বিশাল আযাবের সম্মুখীন হবে ও হুজুর একটু তওবা করিয়া কবরের আযাব থেকে আমার বাবারে একটু বাঁচায়া দেন তখনও হুজুরের দরকার ঠিক কিনা বলেন আবার দেখবেন খাটটা লয়ে যায় ধোয়ানের মানুষ পায় না হুজুর মুসলমান শরিয়াতে কিভাবে ধোয়া একটু বুঝাই দেন কয় কিনা আর জুরে কোন কয় কিনা কবরের মধ্যে নামাবে কেউ নামাইতে যায় না ও ইমাম সব ভয় লাগে একটু দয়া করিয়া যদি আমার বাবার লাশটা কবরে নামাইয়া দিতেন হুজুরে গুসুল করায় হুজুরে তোমার বিয়া পরায় হুজুরে তোমার জানাজা পরায় হুজুরে তোমারে ধোয়ায় হুজুরে স্থানে লয়ে যায় তোমার সন্তানরা দরাইয়া থেকে কবরে নামায় না তোমার ভাই বেরাদাররা দরাইয়া থেকে কবরে নামায় না কবরের মধ্যে হুজুর নাইমা ভয় বিধি সব টেক কইরা তোমারে সুন্দর কইরা শুয়ায়া মাটিটা দিয়া দোয়া কইরা সেখান থেকে হুজুর আবার চইলা আসে সব কাজে যদি হুজুর লাগে তাইলে হুজুরদের সামনে কেন তোমরা চলে যাও সব কাজে যদি হুজুর লাগে হুজুরদের বিরুদ্ধে লাগেন কেন লাগেন কেন হুজুরের আগে যাইব তো মরবো হুজুরের আগে যাবে কথা কথা আমি বুঝাইতে পারি আচ্ছা মানুষ যখন মারা যায় মারা যাওয়ার পরে লাশটা হুজুরের পিছে রাখে না সামনে রাখে সামনে যখন গেছে প্রধানমন্ত্রী হোক মন্ত্রী হোক এমপি হোক চেয়ারম্যান হোক ডাক্তার হোক যখন মইরা গেছে তখন হুজুরের সামনে গেছে কথা বলেন ঠিক কিনা মরার আগ পর্যন্ত ফজরের সময় মসজিদে গেছে ইমাম সাহেবের সামনে দাঁড়াইছে না পিছনে জোরে কন পিছনের সামনে জোহরের নামাজে গেছে মুসল্লি ইমামের পিছনে দাঁড়াইছে না সামনে দাঁড়াইছে আসরের সময় গেছে সমস্ত দুনিয়ার মানুষরা ইমাম সাহেবের পিছনে দাঁড়ায় না সামনে দাঁড়ায় মাগরিবের নামাজে গেছে মুসল্লিরা এলাকার নেতা ফেতারা সামনে দাঁড়াইছে না পিছে দাঁড়াইছে কিন্তু সারা দুনিয়ার মানুষ যখন ময়রা যায় তখন ইমাম সাহেবের পিছনে দাঁড়ায় না সামনে দাঁড়ায় মূলে সামনে যায় জীবিত থাকায় অবস্থায় অবস্থায় তো হুজুরের সামনে যাইবে তো মরবেন তো মরবেন জীবিত থাকায় অবস্থায় মসজিদে যায় হুজুরের সামনে নেতাগিরি করতে যাইবে কারণ তো বা কবুল হবে না হুজুরের সাথে বেয়াদি করবেন তো জীবন ধ্বংস হয়ে যাবে হুজুরের সাথে বেয়াদি করবেন জুরে কন্যা করবেন আলে মোলামার সাথে বেয়াদি করা যাবে মেরে মোহতারাম ভাই তাহলে সব কাজে আলেম লাগে সব কাজে কি লাগে আলেম লাগে আপনার সন্তান রে আলেম বানাইবেন না জালেম বানাইবেন আচ্ছা আলেম বানাইবেন না জালেম বানাইবেন আলেম বানাইবেন কারা কারা হাত তুলি দেখি তো ইনশাল্লাহ মনে আয় আল্লাহ জীবনে বহু পাপ করেছি নামাজ পড়তে পারি না নামাজের মধ্যে তেলাওয়াত করতে পারি না ও মাওলা রমজান মাসে রোজা রাখতে পারি না আমি তো মূর্খ হইছি কিন্তু আমার সন্তান আমার নাতি আমার বংশের কাউরে কোরআন থেকে বঞ্চিত রাখব না আমিন রাজি আছেন তো ইনশাআল্লাহ আরো জোরে বলেন রাজি আছেন তো ইনশাআল্লাহ মেরে মুহতারাম ভাইও আমার আলোচনা শেষ পর্যায়ে আমি এখন ছেড়ে দিব তার আগে আপনাদের একটা মেসেজ দিতে চাই মেসেজটা হলো আপনারা নিশ্চয় কাদিয়ানি সম্পর্কে জানেন কাদিয়ানি সম্পর্কে কে কে জানেন হাত তুলেন তো দেখি কাদিয়ানি অনেকেই জানেন না হাত নামান কাদিয়ানি হলো এর প্রতিষ্ঠা হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এ ছিল একজন কাফের এ কি ছিল কাফের এ কাফের এমন কাফের ছিল নিজেকে প্রথম সারা দুনিয়ার মুজাদ্দিদ বলে ঘোষণা করে তারপরে আস্তে আস্তে এমন একটা পর্যায়ে যায় নিজেকে নবী পর্যন্ত দাবি করে পাওয়া নাউযুবিল্লাহ বলে আপনি মুক্তাগাসারবাসীর শুনে রাখেন হয়তো আপনাদের সাথে নামাজ পড়ে হয়তো আপনাদের মতন টুপি পরছে পরনে সুন্নতি লেবাস কিন্তু মূলত কাদিয়ানি আপনি নিজেও জানেন না এই কাদিয়ানি ফেতনা সম্পর্কে আপনাদেরকে জানতে হবে যেখানে কাদিনে পাবেন সেখানে শক্ত হাতে তাদেরকে প্রতিরোধ করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করলো বলে আমি নবী আপনাদের কাছে জানতে চাই দুনিয়াতে কি আর কোন নবী আসবে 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 আখেরি নবী কে মুহাম্মাদুর রসুল্লাহ মুহাম্মাদুর রসুল্লাহ তো যাই হোক যাই হোক এই কাদিয়ানি সম্পর্কে আমাদেরকে হবে জানতে হবে আর জানতে হলে এইটুকু বলবো কাদিয়ানি হলো সম্প্রদায় একটা ফেতনাবাস নবীর দুশ্মন রসুলের দুশ্মন কারণ আমরা জানি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ও খাতামুন নবিয়িন আল্লাহ বলেন খাতামুন নবিয়িন হলো আমার হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আর কোনো নবী আসবে না নবতের দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছেন অতএব কেউ যদি নিজেকে নবী দাবি করে বুঝতে হবে মানব সভ্যতার সবচাইতে চির দুশ্মন হলো ওই কুরআনগার যে নিজেকে নবী দাবি করে ঠিক কিনা বলেন যে নিজেকে নবী দাবি করে ওর চাইতে কুলাঙ্গার পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই যে নবীর दुश्मन থাকবে ওর কোনো জন্ম পরিচয় নাই যে নবীর दुश्मन থাকবে ওর কোনো বংশ পরিচয় নাই যে নবীর दुश्मन থাকবে ওর কোনো পারিবারিক পরিচয় নাই যে নবীর दुश्मन হবে ওর কোনো দলীয় পরিচয় নাই যে নবীর दुश्मन হবে ওর কোনো সামাজিক পরিচয় নাই

নবে জুসমান পৃথিবীর পাওয়া হবে আস্ত মানে পুতে বেলা হবে হাসত মানে পুতে বেলা হবে মেরে মুতারাম ভাই আল্লাহ তালা আমাদের সকলকেই মাহফিলকে কবুল করে আমাদের সকলকেই ইসলামের পথে চলবার তৌফিক দান করুক সবাই বলে আমিন আসসালামু আলাইকুম ওরফামাতুল্লাহি অবরস ভাই কলকাতা ভিডিও সেন্টার হক্কানি আলমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন গুয়াকাটা মিডিয়া সেন্টার ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গীত